ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন, অর্থাৎ এই সাজেশনগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো এই সাজেশনগুলো দেখে তোমরা বার্ষিক পরীক্ষা দিতে গেলে অবশ্যই একশোতে একশো কমন পাবে। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়তই তোমাদের সকল বিষয়ের একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশনগুলো দেওয়া হবে, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের মতো সকল বিষয়ের এভাবে তোমরা সাজেশন পেয়ে যাবে। তো সাজেশনগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের সাজেশনটা বিস্তারিত উত্তরসহ দেখি। তো আমরা দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র শ্রেণী ষষ্ঠ। তো এখানে প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছি, তো এগুলো আমরা উত্তরসহ প্রথমে দেখি। তো এখানে আমাদের এক নাম্বার প্রশ্নটি, কোনটি ভাষার উপাদান নয়? তো এক নাম্বার প্রশ্নটির উত্তর হবে ঘ, আওয়াজ। আওয়াজ ভাষার উপাদান নয়। তারপর দুই নাম্বার প্রশ্ন, স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত ভাষা হলো, তো দুই নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ, মুখের ভাষা। তারপর তিন নাম্বার প্রশ্ন, বিশ্বের বহু ভাষার একই স্বরধ্বনি কয়টি উপলব্ধি আছে? তো তিন নাম্বার প্রশ্নের উত্তর হবে ক, দুটি। বিশ্বের বহু ভাষার একই স্বরধ্বনির দুটি উপলব্ধি আছে। তারপর চার নাম্বার প্রশ্ন, প্রতিবেষ্টিত ধ্বনি নিচের কোনগুলো? তো এটির উত্তর হবে ক, ড, ঢ। তারপর পাঁচ নাম্বার প্রশ্ন, দস্তধ্বনি কোনগুলো বলে তুমি মনে করো? তো পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ, থ, দ, অর্থাৎ থ, দ এগুলো হলো দস্তধ্বনি। তারপর ছয় নাম্বার প্রশ্ন, কোনগুলো তালব্য ধ্বনি? তো ছয় নাম্বার প্রশ্নের উত্তর হবে খ, ছ বর্গাজ জ এগুলো হলো তালব্য ধ্বনি। তো ছয় নাম্বার প্রশ্নের উত্তর খ। তারপর সাত নাম্বার প্রশ্ন, বাংলা ব্যঞ্জনধ্বনি কয়টি? তো এটির উত্তর হবে ক, বত্রিশটি। বাংলা ব্যঞ্জনধ্বনি হলো বত্রিশটি। তারপর আট নাম্বার প্রশ্ন, বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? তো এটির উত্তর হবে খ, আটত্রিশটি। তো এখানে একটা জিনিস খেয়াল করো, বাংলা ব্যঞ্জন বর্ণ হলো আটত্রিশটি, তারপর ব্যঞ্জনধ্বনি হলো বত্রিশটি। তো এটা অবশ্যই খেয়াল রাখবে। তো এরপর নয় নম্বর প্রশ্ন, কোন ধ্বনি দুটি তরলজাত ধ্বনি? তো নয় নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ব এবং অন্তঃস্থীয় হলো তরলজাত ধ্বনি। তারপর দশ নম্বর প্রশ্ন, অন্তস্থ ব এবং অন্তস্থ অন্তস্থীয় কোন জাতীয় ধ্বনি? তো এখানে দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, নৈকট্যমূলক, অর্থাৎ এই ধ্বনিগুলো হলো নৈকট্যমূলক ধ্বনি। তো দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ। তারপর এগারো নম্বর প্রশ্ন, নিচের কোনটিতে দ্বিত্ব ব্যঞ্জনের ব্যবহার রয়েছে? তো এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, সম্মান। সম্মান শব্দটিতে দ্বিত্ব ব্যঞ্জনের ব্যবহার রয়েছে। তো এরপর বারো নম্বর প্রশ্ন, হ্রস্বই ধ্বনির পর দীর্ঘই ধ্বনি থাকলে উভয় মিলে কি হয়? তো এটির উত্তর হবে ঘ দীর্ঘই। রস্বই ধ্বনি এবং ধ্বনির পর দীর্ঘই ধ্বনি থাকলে উভয় মিলে হয় দীর্ঘই, তো উত্তর হবে গ। তারপর তেরো নম্বর প্রশ্ন, ভাবগত দিক থেকে বাক্য কত প্রকার? তো তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, চার প্রকার। তারপর চোদ্দ নম্বর প্রশ্ন, সুন্দরের বিপরীতার্থক শব্দ কোনটি? তো এটির উত্তর হবে কুৎসিত। সুন্দর শব্দের বিপরীত শব্দ হলো কুৎসিত। তারপর পনেরো নম্বর প্রশ্ন, অবনতি এর বিপরীত শব্দ কোনটি? তো এটির উত্তর হবে গহ, উন্নতি। অবনতি এর বিপরীত শব্দ হলো উন্নতি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা এমসিকিউ প্রশ্নগুলো উত্তর সহ দেখলাম। তো এবার আমরা রচনামূলক অংশে যাই, অর্থাৎ রচনামূলক প্রশ্নগুলো আমরা দেখি। তো শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি রচনামূলক অংশ মানে এখানে রয়েছে পঁয়ত্রিশ, অর্থাৎ তোমাদের রচনামূলক অংশে পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিতে হবে তোমাদের। তো এখানে আমাদের এক নম্বর রয়েছে, এক নম্বরে প্রথমে কয় রয়েছে, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে তোমাদের একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, অনুচ্ছেদটা থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে পাঁচটি প্রশ্নের জন্য তোমাদের জন্য বরাদ্দ রয়েছে পাঁচ। তো আমরা অনুচ্ছেদটা দেখি। রাজার দল এখন আর নেই, গুপ্ত, খড়গ, পাল সেন, পাঠান, মোগল, কোম্পানি রানী এদের কাল শেষ হয়েছে। আজকের দুই কবিও রয়েছে, দুই প্রান্তে বসে কবিতা লিখছেন। একজন লিখছেন সমৃদ্ধির কথা, বিলাসের কথা, আনন্দের কথা। আরেকজন লিখছেন আঁকছেন নিদারুণ অভাবের জ্বালাময় দরিদ্রময় অপরিসীম বেদনার। তো এখানে আমরা অনুচ্ছেদটা দেখতে পাচ্ছি। তারপর ক নম্বর প্রশ্ন, কিসের দল এখন আর নেই? তো এক নম্বর প্রশ্নের উত্তর তোমরা অনুচ্ছেদে পেয়ে যাবে। তারপর দুই নম্বর, কাদের দিন শেষ হয়েছে কেন? তো এটার উত্তরও তোমরা অনুচ্ছেদে পেয়ে যাবে। তারপর তিন নম্বর প্রশ্ন, দুই কবির মিল কোন দিক থেকে ব্যাখ্যা করো। তারপর চার নম্বর প্রশ্ন, দুই কবির মধ্যে মিল থাকা সত্ত্বেও কিসের ব্যবধান বুঝিয়ে লেখো। তারপর চার নম্বর প্রশ্ন, দ্বিতীয় কবির ভাবনা একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। তো এখানে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর অনুচ্ছেদটাতে অবশ্যই পেয়ে যাবে। তারপর এখানে তোমাদের পরবর্তীতে বলা হয়েছে অথবা দিয়ে খ নম্বরে বলা হয়েছে অনুচ্ছেদ লেখো। অনুচ্ছেদে দেওয়া হয়েছে স্কুল লাইব্রেরি, অর্থাৎ এখানে এক নম্বর প্রশ্নে তোমাদের ক এবং খ দুইটা অপশান দেওয়া হয়েছে। তোমরা যদি ক নাম্বার প্রশ্নের উত্তর না পারো তাহলে তোমরা খ নাম্বার প্রশ্নের স্কুল লাইব্রেরি এটা লিখতে পারবে। তো এখানে তোমাদের জন্য বিশাল একটা সুযোগ রয়েছে। তো এরপর তোমাদের দুই নম্বরে বলা হয়েছে, অর্থাৎ এখানে দুই নম্বর রয়েছে কতে ধূমপান বিষপান এ ধর্ম এ মর্মে ছোটো ভাইকে উপদেশ দিয়ে একটি পত্র লেখ। তারপর অথবা দিয়ে খতে বলা হয়েছে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা ব্যক্ত করে পত্রিকায় প্রকাশের জন্য একটি পত্র রচনা করো। তো এখানে ক এবং খ এই দুইটা থেকে তোমরা যে কোনো একটা দিলে এখান থেকে তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের তোমরা এখান থেকে তোমাদের কাছে যেটা সহজ মনে হয় সেটা লিখলে তোমরা এখান থেকে পাঁচ নম্বর পেয়ে যাবে। তো এখানে সব স্কুলে এই প্রশ্নগুলো আসবে এমন নয়, এটা হলো জাস্ট তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য একটা সাজেশান দেখাচ্ছি আমি, এগুলো পরীক্ষায় চলে আসবে আবার এমন নয়। তারপর এখানে তোমাদের তিন নম্বরে বলা হয়েছে, তিন নম্বরে কথা বলা হয়েছে সারাংশ লেখো।
তো এখানে সারাংশ লেখা বলা হয়েছে, এখানে একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, খুব ছোট ছিদ্রের মধ্য দিয়ে যেমন সূর্যকে দেখা যায় তেমনি ছোট ছোট কাজের ভিতর দিয়েও কোনো ব্যক্তির চরিত্র ফুটে ওঠে। বস্তুত মর্যাদাপূর্ণভাবে ও সচারূপে সম্পূর্ণ ছোট ছোট কাজে চরিত্রের পরিচয়, অন্যের প্রতি আমাদের ব্যবহার কীরূপ তাই হচ্ছে আমাদের চরিত্রের শ্রেষ্ঠ পরীক্ষা। বড় ছোট সমতুল্য প্রতি সুশোভন ব্যবহার আনন্দের নিরবিচ্ছিন্ন উৎস। তো এরপর তোমাদের অথবা দিয়ে খতে বলা হয়েছে সারমর্ম লেখ। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে দেখিয়ে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা নাই চক্ষু মেলিয়া গড় হতে শুধু দুই পা ফেলিয়া একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তো এখানে তিন নম্বরে কতে রয়েছে সারাংশ, খতে রয়েছে সারমর্ম। এখান থেকে তোমাদের যেটা সহজ লাগবে সে একটা প্রশ্নের উত্তর দিলে তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাবে। তো এরপর আমরা চার নাম্বার প্রশ্নে যাই। চার নাম্বারে তোমাদের বলা হয়েছে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো, অর্থাৎ চার এখানে তোমাদের দুইটা ভাব সম্প্রসারণ দেওয়া হয়েছে, দুইটা থেকে তোমরা যে কোনো একটা ভাব সম্প্রসারণ লিখলে এখান থেকে তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাবে। এখানে কতে রয়েছে মানুষ কর্ম মানুষকে বাঁচিয়ে রাখে, খতে রয়েছে শৈবাল দিঘিরে বলে উঁচু করি শির, লিখে রেখ এক ফোঁটা দিলাম শিশির। তো এই দুইটা থেকে যে কোনো একটা দিবে, এখান থেকে তোমরা পাঁচ নাম্বার ইজিলি অবশ্যই পেয়ে যাবে। তো এরপর পাঁচ নাম্বারে বলা হয়েছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। তো এখানে কত রয়েছে আমার মা, খতে রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তারপর ঘতে রয়েছে বীর শহীদ আবু সাঈদ। তো এখানে তিনটা রচনা রয়েছে, এই তিনটা রচনা থেকে তোমরা যে রচনাটা পারবে, তিনটা থেকে তোমরা যে রচনাটা পারবে সেই রচনাটা তোমরা লিখে দিবে, সেখান থেকে তোমরা ইজিলি পনেরো নাম্বার পেয়ে যাবে। তো এই তিনটা রচনা থেকে তোমরা যে কোনো একটা রচনা দিলে পনেরো নাম্বার ইজিলি পেয়ে যাবে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে সাজেশন। দেখা হবে পরবর্তী অন্য আরেক বিষয়ে সাজেশন নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।